সেখানে প্রত্যেক সাংবাদিক ভাইরা সেদিন দিনাজপুরে কয়েকজন ছিলেন, তাদের প্রত্যক্ষ বয়ানে আমরা শুনেছি যে সেখানে আর্মি, পুলিশ, বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন সেখানে দাঁড়িয়েছিল। তারা কোনোভাবেই দৈনিক প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট এবং উদীচীর কার্যালয় পুড়িয়ে দেওয়া থেকে দুষ্কৃতকারীদের মৌলবাদী শক্তিকে প্রতিহত করেনি, বরং যারা জ্বালিয়ে দিতে গিয়েছিল তারা পুলিশকে বলেছে, আর্মিকে বলেছে যে আপনারা আমাদেরকে বিশ মিনিট সময় দিন, এক ঘন্টা সময় দিন, আমরা জ্বালিয়ে দিয়ে আমরা চলে যাব, এর মধ্যে আপনারা হস্তক্ষেপ করবেন না। এবং সেই ভিডিও ফুটেজ সারা দেশবাসী দেখেছে যে আর্মি সদস্যরা সেই দুষ্কৃতকারীদের মৌলবাদী শক্তিকে এক ঘন্টা সময় দিয়ে তারা সেই অপশক্তিকে দমাতে বিরত থেকেছে এবং তারা নির্বিঘ্নে ডেইলি স্টার, প্রথম আলো, উদীচী, ছায়ানট জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে তারা চলে গেছে। এবং ময়মনসিংহের ভালুকায় দীপুচন্দ্র দাসকে যখন হত্যা করা হয়, জ্বালিয়ে জীবন্ত পুড়িয়ে দেওয়া হয়, তখন তার আগে তাকে থানা থেকে এই মব সন্ত্রাসীরা, এই মৌলবাদী শক্তি তাকে তাকে থানা থেকে নিয়ে এসে জ্বালিয়ে দেয় এবং সেখানে হাজার হাজার মানুষ সেটাকে প্রত্যক্ষ করেছে। পুলিশ সদস্যরা ছিল, তারা কোনোভাবেই এই মব সন্ত্রাসকে প্রতিহত করেনি। আজকের দিনাজপুর গণতান্ত্রিক যুক্ত ফ্রন্টের পক্ষ থেকে এই অপদার্থ নিষ্ক্রিয় স্বরাষ্ট্র উপদেষ্টার আমরা পদত্যাগ ঘোষণা করছি এবং অবিলম্বে বিচার বিভাগীয় তদন্ত কমিটি করে এই সমস্ত ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি করছি। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য।